আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আজকের নিউজের শিরোনাম হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের সার্বজনীন বদলির দাবিতে অবস্থান।
আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে like, comment, share করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
বিস্তারিত নিউজে বলা হয়েছে, সার্বজনীন বদলি কার্যক্রমে নিজেদের অন্তর্ভুক্তির দাবিতে সড়কে অবস্থান নিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের এনটিআরসিএ সনদপ্রাপ্ত শিক্ষকরা। তারা বলছেন, জারিকৃত নীতিমালায় শুধু এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির সুযোগ দিয়ে বিভাজন ও বৈষম্য সৃষ্টি করেছে। তাই অবিলম্বে সনদধারী শিক্ষকদের বদলি কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে শিক্ষকদের অবস্থান নিতে দেখা গেছে। জানা গেছে, 2005 খ্রিস্টাব্দ থেকে তাদের সনদ দিয়েছিল এনটিআরসিএ। তবে জারি করা বদলি নীতিমালায় শুধুমাত্র 2015 খ্রিস্টাব্দের পরে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তরা সুযোগ পাবেন। এ নিয়ে নীতিমালা জারির পর থেকেই সনদপ্রাপ্তরা ক্ষোভ প্রকাশ করে আসছিলেন। শিক্ষকরা বলেন, বর্তমান সরকার শিক্ষকদের চাওয়াকে গুরুত্ব না দিয়ে গত বছরের 19 ডিসেম্বরে শিক্ষকদের মাঝে বিভাজন ও বৈষম্য সৃষ্টি করে বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শুধুমাত্র এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলির প্রজ্ঞাপন প্রকাশ করেছে, যা চরম বৈষম্যমূলক। এই প্রজ্ঞাপন অনুযায়ী 2016 খ্রিস্টাব্দ থেকে আগে নিয়োগপ্রাপ্ত সব শিক্ষককে বদলির অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, যা শিক্ষকদের মাঝে চরম বিভাজন ও হতাশা তৈরি করেছে। এমনকি বর্তমানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বদলি সুযোগ বঞ্চিত এবং বদলি সুযোগপ্রাপ্ত শিক্ষকদের মাঝে চরম দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। একে অপরের প্রতি বিষ বাক্য ছুড়ছেন। মনে হচ্ছে এ যেন একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে, যা শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ, যা শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। এমন পরিস্থিতিতে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালার বৈষম্য নিরসন ও সংশোধন করে এনটিআরসিএ নিবন্ধিত তথা সনদপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বদলি চালু করা প্রয়োজন, যা শিক্ষা ব্যবস্থায় আনন্দঘন পরিবেশ ফিরিয়ে আনবে।
আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে like, comment, share করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।